এমন নবী আমরা পেয়েছি। এ পয়গম্বর, আমি আপনাকে হাউজে কাউসার দিয়েছি, যে নিয়ামত আমি আর কাউকে দেই নাই। তাহলে হাউজে কাউসারের এক অর্থ হলো নদী, জান্নাতের একটা নদী। হাউজে কাউসার মানে হলো কোরআন। আমি আপনাকে এমন একটা কোরআন দিয়েছি যেই কোরআন আর কোনো নবীকে দেই নাই। আদম সফিউল্লাহকে সহিফা দিয়েছি, ইব্রাহিম পয়গম্বরকে সহিফা দিয়েছি, আর দাউদ পয়গম্বরকে আমি আল্লাহ জাবুর দিয়েছিলাম, মুসা পয়গম্বরকে তাওরাত দিয়েছি, ঈসা পয়গম্বরকে আমি আল্লাহ তাআলা ইনজিল দিয়েছি। কোরআন আসার পরে ওগুলো সব বিধান রহিত হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। এমন কোরআন নিয়ামত আমি আপনাকে দিয়েছি, কিয়ামত পর্যন্ত কোরআনের বিধান চলবে, আর কোনো বিধান চলবে না। সুবহানাল্লাহ। এমন কোরআন আমি দিয়েছি, যেই কোরআনের শুরুতে আমি আল্লাহ এমন সূরা দিয়েছি, সূরাতুল ফাতিহা। যেই সূরাতুল ফাতিহা দাউদ নবীকে যেই জাবুর দিয়েছিলাম, ওই জাবুরের ভিতরে নাই, ইনজিলের ভিতরে নাই, তাওরাতের ভিতরে নাই, যত সহিফা আমি দিয়েছি সেগুলোর ভিতরে নাই। যেই সূরা ফাতিহা হলো কোরআনের মা। আর একটা সূরা দিয়েছি সূরাতুল ইয়াসিন, যেটা হলো কোরআনের অন্তর। আল্লাহ রাসূল বলেন, কেমন সূরা আমাকে আল্লাহ দিয়েছে, মুমূর্ষু ব্যক্তির পাশে বসে যদি সূরাতুল ইয়াসিন পাঠ করে, ওই ব্যক্তির ইন্তেকালের পরে সূরা ইয়াসিন পাঠ করার ফজিলত হলো, যেহেতু তার মৃত্যুর আগে তার পাশে বসে সূরা ইয়াসিন পাঠ করা হয়েছে। মৃত্যুর পরে ওই মৃত্যুর পরে ওই বান্দার মৃত্যুর পরে তার জানাজার ভিতরে এত এত ফেরেশতা আসমান থেকে হাজির হয়। রাসূল বলেন, সূরা ইয়াসিনের ভিতরে যত অক্ষর আছে তত ফেরেশতা তার জানাজায় হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ। কেমন কোরআন আমি আল্লাহ আপনাকে দিয়েছি, এই কোরআন যেই উম্মত বুকে ধারণ করবে ওই উম্মত গুলাও দামি হয়ে যাবে। হাউজে কাউসারের আর এক অর্থ বড় রিসালাত। আমি আল্লাহ আপনাকে এমন রিসালাত দিয়ে পাঠাইছি, যেই রিসালাত যারা গ্রহণ করবে তারা হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আজকের এমন মানুষ আছে যারা এই রিসালাত মানে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আসছে এটা মানতে চায় না, বলে মুহাম্মদ যা নিয়ে আসছে এটা নিজের বানানো ধর্ম, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ বলেছেন, মা আতাকুর রাসূল।
ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এই তোমাদের কাছে রাসূল যা নিয়ে আসছে তা গ্রহণ করো, আর রাসূল যার থেকে নিষেধ করে তা তোমরা বর্জন করো। তাহলে আল্লাহ নির্দেশ দিয়েছেন, রাসূল যা নিয়ে আসছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ যা নিয়ে আসছে, ওটাই আমার দ্বীন, আমার ইসলাম, আমার বিধান। ঠিক না ঠিক? কিন্তু যারা বলে ওটা কোরআনটা মানা যাবে না, মুহাম্মাদের বানানো, তাহলে বেঈমান আইস আস ইবনে ওয়াইল যে কথা বলেছেন, এই আস ইবনে ওয়াইল দুনিয়াতে নাই, তার বংশ নাই, কিন্তু তার চেলা চামুন্ডা এখনো জমিনে আছে। ঠিক না ঠিক? আর যে কথা বলেছিল মুহাম্মাদের ব্যাপারে, এখন যারা কথা বলবে তারাও আসের খালাতো ভাই। কথা ঠিক না ঠিক? এরপরে আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমি যেহেতু আপনাকে কাউসার নামক নিয়ামত দিয়েছি, আল্লাহ রাসূল বলেন আনাস ইবনে মালিক দশ বছরের খাদেম সাহাবী, এই সাহাবী থেকে হাদিস, আল্লাহ রাসূল বলেন আমি যখন হাউজে কাউসারের নদীর পানির ভিতরে হাত ঢুকায় চেক করলাম, চেক করলাম, বলবেন দুনিয়াতে মানুষকে যখন খাবারের আয়োজন করায় হাজার হাজার মানুষের, তখন ভিড় লাগে, ঠেলাঠেলি লাগে, ধাক্কা ধাক্কি লাগে, এমনকি মানুষও মারা যায়। কথা ঠিক না ঠিক? হাউজে কাউসার তো পানি যে পান করবে, কত মানুষ কত উম্মত পান করবে। আল্লাহ রাসূল বলেন আদম থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত যত নবী আছে, আর এই যত নবীর উম্মত দুনিয়াতে আসছে, অর্থাৎ যত নবী এই উম্মতরা যেই মানুষগুলো ওই নবীদের প্রতি ঈমান আনছে, ওই সব উম্মতদেরকে যদি এক পাশে রাখা হয়, আর আমার রাসূল বলেন যে আমার উম্মতদেরকে যদি আর এক পাশে রাখা হয়, আমি পয়গম্বরের উম্মত অনেক বেশি হয়ে যাবে। তাহলে আমার উম্মত হবে সব নবীদের উম্মতের চেয়ে অনেক অনেক গুণ বেশি। এই উম্মতরাই হাউজে কাউসার পান করার জন্য যখন আসবে, ঠেলা ঠেলি লাগবে। কয় না না, ঠেলা ঠেলির কোনো প্রশ্নই আসে না। আকাশের নক্ষত্র সমতুল্য পেয়ালা সেখানে রাখা আছে। একটা উদাহরণ দিলে বুঝবে, যেমন এখানে একটা বাতি, যদি বিদ্যুতের বাতি আছে, বিদ্যুতের বাতি এখানে আছে, আবার মনে করেন সাবান ওই দিকেও আছে, একই লাইন, বিদ্যুতের লাইন। এখানে যদি সুইচ টিপ দেওয়া হয়, এখানে বাতিটা যেভাবে একই সময় জ্বলবে, এই লাইনটা যত দূর পর্যন্ত বিদ্যুতের দেওয়া হয়েছে, সুইচ দিতে দেরি, সব বাতিগুলা একই সময় জ্বলতে নাই। ঠিক না? দুনিয়ার মানুষের মেমোরিতে যদি বিদ্যুতের লাইন দেওয়ার সাথে সাথে লাইন যত দূর পর্যন্ত দেওয়া হয়েছে, একই মুহূর্তে যদি বাতিগুলো জ্বলে যায়, আমার রাসূল বলেন হাউজে কাউসারের পানি ওই ওই কূপের পাশে যে পেলাগুলো রাখা আছে, ওই পেলা দিয়ে উম্মতরা আসবে, দলে দলে আসবে, হাজার হাজার লক্ষ লক্ষ সহস্র উম্মতরা আসবে। আমি আল্লাহ রাসূল নিজ হাতে পানি পান করব পেলা দিয়ে। আমার পাশে থাকবে আবু বকর, আবার উপর পাশে থাকবে হযরত ওমর, সাহাবায়ে কেরাম থাকবে। আমি রাসূল নিজ হাতে পানি পান করায় দিব। সামনের উম্মত যেভাবে পানি আগে পাবে, ওই দলের পিছনে যে আছে সে একই টাইমে পানি পেয়ে যাবে, দেরিও হবে না, ঠেলাঠেলিও হবে না। এরপরে আল্লাহ রাসূল বলেন, আমি হাউজে কাউসারের ওই কূপের দিকে তাকায় দেখলাম সুন্দর সুন্দর পাখি উঠতেছে। হযরত ওমর বললেন, ও পয়গম্বর, ওই পাখিগুলো খুবই সুন্দর। আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, ওই পাখিগুলো এত সুন্দর। হযরত ওমরকে আল্লাহ রাসূল বললেন, ওই পাখিগুলোর গোশত যে খাবে, পাখিগুলো যত সুন্দর, যারা খাবে তার গোশত তারা তার থেকেও বেশি সুন্দর হয়ে যাবে। মণিমুক্তা ছিলেন না, মণিমুক্তার উপর দিয়ে হাউজে কাউসার প্রবাহিত, আর তার পার আছে একটা পুকুর খনন করলে যেরকম চতুর্পাশে পাড় থাকে, রসুল বলেন পাড়গুলো হবে স্বর্ণের। আমি তাকায় দেখলাম তাবু আছে সুন্দরভাবে দেখানো। তাফসীরের কিতাবে এসেছে হাউজে কাউসার হলো দৃষ্টিনন্দন, তা দেখার মতন একটা হাউস। এই হাউসের চতুর্পাশে পাটিয়া উঠতেছে, চতুর্পাশে তাবু খচিত আছে, মণিমুক্তা খচিত। আমি পানি পান করাইতে থাকবো হাসরের দিনে। একটা দল আমার উম্মতের একটা দল ওই দিন পানি পান করার জন্য যখন সামনে আসবে, মাঝখানে হঠাৎ করে পর্দা পড়ে যাবে, অথবা ফেরেশতারা তাদেরকে তাড়ায় দিবে, পানি পান করতে দিবে না। আমি পয়গম্বর ডেকে বলবো, কেন তাদেরকে আমার কাছে আসতে দেওয়া হয় নাই? ফেরেশতারা ডেকে বলবে, অথবা আল্লাহ বলবেন, এ আমার হাবিব, যেই দ্বীন, যেই ইসলাম, যেই কোরআন জমিনে প্রতিষ্ঠা করার জন্য উহুদের জমিনে দান দান শহীদ করেছেন, তায়েফের রক্ত ঝরাইছে, ওই দিন থেকে আসার পরে আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আপনাকে যখন আমি দুনিয়া থেকে বিদায় করে নিয়ে আসছি, একদল মানুষ আপনার ইসলাম মানে নাই, বরং ইসলামের নামে বেদাত করেছে। ওরা মুনাফিক, ওরা বেঈমান, ওরা ইসলামকে ওরা মডেল বানাইছে সামনে ওদের স্বার্থ হাসিল করার জন্য। প্রকৃত অর্থে ওদের অন্তরের ভিতরে ইসলামের কোনো মহব্বত ছিল না, ভালোবাসা ছিল না। ওরা হলো মুনাফিক, ওরা হলো বেদাতি। তখন আল্লাহ রাসূল বললেন, সুহকান, দূর হয়ে যা, তোরা পাপিষ্ঠ, যে ইসলামের জন্য আমার রক্ত জমিনে পড়েছে, ওই ইসলাম তোমাদের কাছে যাওয়ার পরও আমার সুন্নাত বিসর্জন দিয়েছো, মানো নাই। বরং ইমাম সাহেব যদি সঠিক কথা বলছে, ইমামদের নিয়ে ঠাট্টা করেছো, আমার সুন্নতের কথা যখন বলছে, আমার সুন্নতের বিরোধিতায় লিপ্ত হয়েছো, ইমামের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছো। ওই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইমাম সাহেব সত্য কথা বলার কারণে নারী পুরুষ শিক্ষার্থীরা একাত্র হইয়া মসজিদের ভিতরে মিটিং সিটিং করছে, ইমাম প্রতিবাদ জানানোর কারণে ইমামের চাকরি নাই। হাসরের দিনে এরা ধরা খাইবে, এরা হাউজে কাউসারের পানি পাবে না। আল্লাহ রাসূল বলবেন, তোরা দূর হয়ে যা, তোদের কপালে হাউজে কাউসারের পানি নাই। এরপরে দেখবেন মাজার পূজারী একদল আছে, ওরা মাজারে গিয়ে সিজদা দেয়, বাবাকে যত ভক্ত করে, বাবার নাম যত উচ্চারণ করে, ততটা নাম আল্লাহর নেয় না। কথা ঠিক না ঠিক? এমন মাজার পূজারী ভণ্ড ওরা আছে, দেখবেন কথায় কথায় গালি দেয়, রসুলকেও ওরা গালি দিতে ভুলে করে না, আলেমদেরকে ওরা গালি দেয়, মাজারে গিয়ে ওরা সিজদা দেয়, হাসরের দিনে ওরা হাউজে কাউসারের পানি পাবে না। কারণটা কি? দলিল শুনে যান, যারা মাজার পূজা করে, যারা মাজারে গিয়ে সিজদা দেয়, এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ বলেন, হাবিব, আমি আপনাকে হাউজে কাউসারের নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের শুকর আদায়ার্থে আপনার রবের সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে, আর আপনার রবের সন্তুষ্টির জন্য কুরবানি করুন। দুইটা নির্দেশ দিয়েছেন সূরা কাউসারের ভিতরে তিনটা আয়াত, সর্বছোট্ট সূরা, সবার থেকে ছোট সূরা, মাত্র তিন আয়াত। তিন আয়াতের ভিতরে চারটা বিষয় নিয়ে আলোচনা। প্রথম আয়াতে হাউজে কাউসারের, দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আমি যেহেতু আপনাকে হাউজে কাউসার দান করেছি হাবিব, আপনি শুকর আদায়ার্থে আপনি নামাজ আদায় করেন আপনার রবের নামে, তাহলে সেজদা দিতে হবে কার সন্তুষ্টির জন্য? নাকি বাবার কদমে? কথা কয় না। হ্যাঁ, পীরের দরবারে গিয়ে সেজদা দিবেন, পীরের মাজারে গিয়ে সেজদা দিবেন। আল্লাহ বলেন, আপনার রবের সন্তুষ্টির জন্য নামাজ আদায় করেন। নামাজের ভিতরে সিজদা আছে না নাই? তাহলে সিজদা দিতে হবে কার সন্তুষ্টির জন্য? কার কুদরতি কদমে? ও আমার হাবিব, আপনাকে আমি হাউজে কাউসার দিয়েছি, নিয়ামতের শুকর আদায় আপনি আপনার রবের সন্তুষ্টির জন্য নামাজ আদায় করেন। মজার কথা বলি শুনেন, ইহুদি খ্রিস্টানদের মধ্য থেকে খ্রিস্টানরা ঈসা পয়গম্বরকে ভক্তি করতে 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 আল্লাহর পোলা বানায় রেখেছে, আল্লাহর ছেলে বানায় রেখেছে, শিরিক করে ফেলছে। ইহুদিরা উযাইর আলাইহিস সালামকে ভক্তি করতে করতে আল্লাহর ছেলে বানাইছে। আল্লাহ বলেন এরা দুইও দলই বাতিল, দুইও দলই জাহান্নামে যাবে যদি ঈমান না আনে। আর একটা দল মুসলমানের মধ্যে আছে, ওরা মাজারে কি ওরা মাজারে কি পীরকে ভক্তি করতে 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 পীরের কদমের সিজদা দেয়, আবার পীরের নামে ওরা পশু জবাই করে। ইহুদিরা যেরকম আল্লাহর নামে, আবার ওদের ওরা আল্লাহর সাথে ওজারকে যেরকম ওরা শরীক স্থাপন করে নিয়েছে, খ্রিস্টান।